চলো চলো মিষ্টি খেয়ে নে, চলো চলো। হ্যাঁ চল, হ্যাঁ এদিক চল। সোবহান হ্যাঁ মিষ্টি খাবে গো, মাথা ঠিক নেই, ঠেকানো যাচ্ছে না। এ কত করে হয় মিষ্টি ভাই? হ্যাঁ 10 টাকা দাও, লাল কালারই দাও।
10 টাকা। কি কালার দেবো? কি কালার দেবো? নাও, নিয়ে দেবো, দাও। ও প্যান্ট খেয়ে এসো নাকি?
মনে হয় ওইটা পড়তে চাইলো, হেলিয়ে বিলে ঠেকানো যায় না। শুধু হাওয়াই মিষ্টি বেচছেন ভাই।
দাও ওই প্যান্ট দাও। হ্যাঁ হ্যাঁ ভাই, প্যান্ট বেশি।
হ্যাঁ ঠাকুর কাছে দেন খুব যদি। চলো মধু বাড়ি চলো, মিষ্টি খাওয়া হয়েছে, চলো বাড়ি চলো। হ্যাঁ দাঁড়াও, টাকা দিতে হবে না, মিষ্টি নিলে তো টাকা দিতে হবে না। হ্যাঁ কিরম করে দেবো?
ওর বানাতে হবে না নে,
দাও দাও, আমি দিচ্ছি, তুমি ধরে রাখো মধু, ধরে রাখো। হ্যাঁ এই ছেড়ে দাও এবার, এবার কামড়ে খাও, কামড়ে খাও, পড়ে যাবে না।
তাড়াতাড়ি না খালে কি হয়? নগর।
হ্যাঁ হবে,
কি ও পাগল না? ওইলো পাগল, তোর মা পাগল।
কথা খাস না, চুপ মেরে খাক, জ্বালাস নেই। খাও তুমি খাও মধু, নিরিবিলি খাও। হ্যাঁ হাত দিয়ে ধরে খাও মধু, না ওই লাঠিতে লাগবে না মুখে। হ্যাঁ লাঠিতেই গুঁতো লাগবে না। হ্যাঁ ওই কাঠিতেই খাও, তুমি হাত ধরে খাও। হাওয়াই মিষ্টি গো, এই সেই হাওয়াই মিষ্টি। আগে কাঁচের ইসি করে বিক্রি করতো না, কাঁচের করে। আরে না
টাকা দিলি না?
হ্যাঁ দিয়েছি টাকা, টাকা দিয়েছি। খাও, কান্তি হয়, কান্তি হয় কি জানি, তুমি যা চাও তাই তো এনে দিতে, আর কান্তি হয় কি জানি। ফেলাই দাও মধু লাঠি, ফেলাবে না? হ্যাঁ ফেলাই দাও, এবার খাও, হাত দিয়ে ধরে খাও, হাত দিয়ে ধরে খাও।
তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খাই,
মিষ্টি লাগছে? হুম, আমি একটু খাবো, আমি একটু খাবো।
আল্লাহ
মজা লাগবে মধু, নাও।
বড় কই?
কি কি
বড়
বড়? কি বড়? বড় কি নিবি? কি নিবি? কি নিবি? ও ওর সেই প্যান, লাল প্যান। ধরো, তুমি মিষ্টি ধরো, মিষ্টি ধরো।
আমি তো হাত চালু না, প্যান বলবো নি।
পারবা না প্যান পারবা? ও সে লাল প্যান ওই লোক নিয়ে আইলো। দাদা আমি কনে রেখেছে মনে হয়। যাও, হ্যাঁ মিষ্টি নাও, খাও মিষ্টি খাও। মিষ্টি খাবি না? মিষ্টি খাবি না? মিষ্টি খাবা না? না খাও থাক, তাহলে তোর আমুদ দিয়ে দেবো। কানবি না তো আবার? আচ্ছা।